আজকের এই ভিডিওতে আমি বলবো এমন এক গাছের পাতা সম্পর্কে যেটি শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনাকে দিতে পারে শারীরিক, মানসিক ও যৌন স্বাস্থ্য উপকারিতা। আপনি এটি শুনলে অবাক হয়ে যাবেন, আপনি কল্পনা করতে পারবেন না। এর আগে আপনি অনেক গাছের পাতা সম্পর্কে শুনেছেন, উপকারিতা জেনেছেন, তার কি গুণাগুণ সেটিও জেনেছেন, যেমন তুলসী পাতা, নিম পাতা, মহাভিঙ্গরাজ, শতমূল, অনন্তমূল, অনেক গাছের পাতা সম্পর্কে শুনেছেন। কিন্তু আজকে আমি যে পাতার গুণাগুণ শোনাবো আপনি শুনলে চমকে উঠবেন। এই আশ্চর্য গাছের নাম হলো আম্মামার্ক। এটি বৈজ্ঞানিক নাম, কিন্তু আমরা সকলেই জানি, সকলেই চিনি। কিন্তু এটি ঠিক ব্যবহার কিভাবে করা হয় বা কিভাবে ব্যবহার করলে আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন তা আপনি ঠিকঠাকভাবে করেন না। তাই আমরা নিয়ে এসেছি সেই গাছের গুণাগুণ এবং কিভাবে খেলে কতটা পরিমাণ উপকার হবে আপনার অল বডিতে, এমনকি যাদের এক থেকে দুই মিনিট সেক্সুয়াল এনার্জি রয়েছে বা হার্টের সমস্যা আছে বা অন্য অন্য বড় বড় রোগে যারা ভুক্তভোগী তাদের জন্য আশ্চর্য উপকার করবে এই গাছের পাতা। এই আম্মামাগ হলো একটি ঝোপালো গাছ। এটি খুব বেশি লম্বা হয় না, এটি শাখা বিশিষ্ট, সবদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, যেমন ঝাউ গাছের মতো আপনি বলতে পারেন। এর উচ্চতা হয় দুই থেকে চার ফুট পর্যন্ত, কিন্তু ভালো পরিবেশে পাঁচ ফুট পর্যন্ত বাড়তে পারে। কাণ্ড মোটামুটি শক্ত হয়, সোজা গাছে হালকা লোম লোম পরিমাণ থাকে। আশা করি আপনারা হালকা হালকা বুঝতে পারছেন, কিন্তু আমি পুরো বিবরণ দিয়ে দেব এই পাতার কতটা গুণ, পাতাটি কেমন দেখতে এবং এই পাতায় কি কি উপকার হয়। পাতাগুলি ডিমের মতো আকৃতি বিশিষ্ট, কিছুটা লোমাকৃতি, ধূসর সবুজ। প্রতিটি পাতার দৈর্ঘ্য চার থেকে সাত সেমি পর্যন্ত, চওড়া দুই থেকে পাঁচ সেমি পর্যন্ত। পাতার গায়ে হালকা রুক্ষতা থাকে এবং কিছুটা লোম হয়। এটি সাধারণত রাস্তার ধারে, পতিত জমি বা মাঠে নিজে নিজে জন্মায়, বেশি যত্ন ছাড়াই সহজে জন্মায়, পড়ে থেকে অনেক সময় জন্মায়, কিন্তু আমরা পা তুল দিয়ে মাড়িয়ে চলে যাই, তাকে অবহেলা করি। আমরা প্রায় অনেকেই জানি আমাদের ঘরের আশপাশে হয়, আমাদের আশপাশে মাঠে ঘাটে সব জায়গায় হয়। এর উপকারিতা শুনলে আপনি চমকে উঠবেন। যাদের যৌন ক্ষমতা একদম নেই তাদের যৌন ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা শক্তি নতুন করে বাড়িয়ে দেয়, শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়, পুরুষের শুক্রাণু সংখ্যা নতুন করে বাড়িয়ে দেয়, নারীদের সাদা স্রাব হরমোন ব্যালেন্স করে, অর্থাৎ নারীদের ধাতু রোগকে একেবারে কমিয়ে দেয়। যৌন দুর্বলতা, অভাব, দ্রুত বীর্যপাতের সমস্যা, ধাত ভাঙা, বীর্য যাদের পাতলায় মারাত্মক কার্যকরী। শুধু এই পাতার গুণ এই বলে শেষ হবে না, এটি হজম শক্তি বাড়ায়, হজমের সমস্যা দূর করে, অম্লতা, বদহজম, কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের একদম টুল পরিষ্কার হয় না, এই পাতায় দুর্দান্ত কাজ করে। পেচ্ছাপের সমস্যায় প্রচণ্ড পরিমাণে কাজ করে, এমনকি ডায়াবেটিসে পর্যন্ত কাজ করে, কিডনি পরিষ্কার রাখে, এমনকি আপনার কিডনির পাথর প্রতিরোধ করতে সাহায্য করে। এতে এই বলেও শেষ হবে না, এতে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে এর মধ্যে, যেমন ব্যথা, ফোলা, চুলকানিতে দারুণ কাজ করে। এতে হার্টের জন্য মারাত্মক কাজ করে এই পাতায়, হৃদরোগ নিয়ন্ত্রণ করে, রক্ত বিশুদ্ধ করে, হার্টকে সুস্থ করে। আপনারা মনে মনে ভাবছেন পাতাটা কি, আমি সব কিছু এই ভিডিওর মধ্যেই জানাবো এবং কিভাবে খাবেন, কখন খেলে আপনি বেশি উপকার পাবেন তা বিস্তারিত জানাবো। শুধু ভিডিওটি পুরোপুরি দেখুন। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, চোখের জন্য মারাত্মক উপকার করে। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা সহায়ক করে। এর মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, যা রক্তশূন্যতা দূর করে, হাড় মজবুত করে। এর মধ্যে রয়েছে অ্যালকাইলেট, স্যাপোনিন ও ট্যাটিন, হজম শক্তি ও যৌন সমস্যা, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রচণ্ড পরিমাণে কাজ করে। এবারে শুনবেন এই পাতাটা কি। আমরা সব সময় সচরাচর জানি, দেখেছি, এর নাম ওলট কম্বল, যা দুর্দান্ত কাজ করে, আপনি কল্পনাও করতে পারবেন না, মারাত্মকভাবে আমাদের শরীরে কাজ করে। আমরা ফেলে দিই, অবহেলা করি, আজকের থেকে এটি আর করবেন না। আপনি যদি চা বা কাত তৈরি করে খান, প্রচুর পরিমাণে উপকার হবে। পাঁচ থেকে সাতটি পাতা এক গ্লাস পানিতে ফুটিয়ে নিন। সকালে খালি পেটে অথবা রাত্রে ঘুমানোর আগে এটি খান, মারাত্মক উপকার হবে। পাতাটি ফেলে দিয়ে শুধু ওই জলটুকু আপনি খেয়ে নিন। এরপরে দ্বিতীয় নিয়ম বলবো, আপনি এটি শুকনো অথবা গুঁড়ো করে খেতে পারেন। এই পাতা শুকনো করে আপনি গুঁড়ো বানিয়ে নিন। তারপরে প্রতিদিন সকাল সন্ধ্যায় এক গ্লাস উষুম উষুম গরম জল নিয়ে হাফ চামচ করে খান। এতে আপনি যে সমস্ত রোগ আমরা নিয়ে আলোচনা করলাম, সমস্ত রোগের জন্য মারাত্মক কার্যকরী, আপনি কল্পনাও করতে পারবেন না। তৃতীয় ফর্মুলায় আপনি কিভাবে খাবেন, কাঁচা পাতা বেটে মধু বা ঘি মিশিয়ে খেতে পারেন। বিশেষ করে যৌন দুর্বলতায় মারাত্মক কার্যকরী। কখন খাবেন? সকালে খালি পেটে বা রাত্রে ঘুমানোর আগে প্রচণ্ড পরিমাণে উপকার করে। সাত থেকে দশ দিন খাওয়ার পর আপনি তিন দিন বন্ধ রাখুন, আবার নতুন করে খাওয়া শুরু করুন। এভাবেই আপনি তিন মাস খান, তাতে প্রচুর পরিমাণে উপকার হবে। সতর্কতা হিসাবে গর্ভবতী মহিলা বা উচ্চ রক্তচাপের রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া ভালো। সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনি খাবেন।
অতিরিক্ত খেলে ডায়রিয়া ও প্রেশার কমে যেতে পারে। তাই সবসময় নিয়ম আমি আপনাদের যেমন করে খেতে বললাম তেমন করে যদি আপনি খান, আশা করি আপনার সমস্যা হবে না। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন। আর ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। SUFIAN VAI SUNDARBAN YouTube channel.